হ্যালো বন্ধুরা, এখন গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল এই যে 5টা 54। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাস ধরবো, আমরা কাঁথি যাচ্ছি। তো কাঁথি যাচ্ছি কেন, আমরা মা ছেলে দুজন যাচ্ছি। কাঁথি যাচ্ছি কেন, কিসের জন্য, সব বৃত্তান্ত তোমাদের বলবো। তো আমরা একটা বিশেষ কারণের জন্য যাচ্ছি। আজকে শিবরাত্রি। এই শিবরাত্রি উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমাদের কাঁথি যাওয়ার একটা বিশেষ কারণ হলো, তো তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকো, কিসের জন্য যাচ্ছি, কোন উপলক্ষে যাচ্ছি, এবং ভালো ভালো ওইখানে অনেক কিছু জমজমাটি ভিডিও আসতে চলেছে, তোমরা সব কিছু দেখতে থাকো। তো এখন আমরা বাসের টাইম হয়ে গেছে, এবারে আমরা বাসে যাব, বাস ধরতে। আমাদের অনেক ব্যাগপত্র হয়ে গেছে, তো দেখা হচ্ছে। চলো, এই যে এত বড় ব্যাগ আমার ছেলের জন্য, আরও একটা বাইরে আছে, এটা আমার।
দুদিন ধরে ওয়েদারটা অনেকটাই খারাপ ছিল, তাই জন্য সকাল সকাল আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি, তো ওয়েদারটা মেঘলা মেঘলা হয়েছিল। আর তাই জন্য আমরা ঠান্ডার জন্য এই যে সোয়েটার চাদর নিয়ে নিচ্ছি, হালকা সোয়েটার এবং চাদর নিয়ে নিচ্ছি। এবার আমরা বাসে উঠে আমরা রওনা দিচ্ছি কাঁথি যাওয়ার জন্য। আর আমাদের সিট রাখাই ছিল, আমার হাজব্যান্ড ফোন করে দিয়েছিল, তাই জন্য আগে থেকে প্রথমেই সিট রাখা ছিল। যেহেতু প্রতি সপ্তাহে একবার করে এই বাসে যাওয়া আসা করে, তাই জন্য ভোরের দিকটা রোদে রোদে যেতে অসুবিধা হবে, এই জন্য আমরা সকাল সকাল ওই বাসেই চলে যাচ্ছি। আর যেতে যেতে অনেক বিপদ হয়ে গেছে যে আমাদের যে আগের বাসটা ছিল সে পথ মানে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করার জন্য, তাই জন্য আমরা একটু ভেতর দিয়ে যাচ্ছি, ভেতরে একেবারে গ্রামের ভেতরটা দিয়ে যাওয়া হচ্ছে। আর আগেই তোমাদের বলেছি আজকে যেহেতু শিবরাত্রি, তাই জন্য অনেক প্রশাসন বেরিয়েছে। দেখো রাস্তায় কত প্রশাসন, গাড়ি চালানোর খুবই অসুবিধা হচ্ছে। আর আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, বাসের টাইমটা অনেক ওভার হয়ে গেছে। আর রাস্তা গোটায় প্রশাসন, আজকে শিবরাত্রির জন্য এতটা রাস্তাটা জ্যাম ছিল যে কোনো বলার নেই। এরপরে আমরা বাস থেকে নেমে টোটো নিয়ে অটো নিয়ে দাঁড়িয়েছিল আমার বাবা, তাই আমরা বাবার অটোতে করে চলে এবারে আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা কী পরিমাণে। এবার আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি এই যে গোটা বাড়ি প্যান্ডেল হয়ে গেছে। এটা আমাদের কাকুদের বাড়ি, আর এটা হচ্ছে প্যান্ডেল করাটা, এটা আমাদের বাড়ি। তো আমাদের প্যান্ডেল হয়ে গেছে। তো এই প্যান্ডেলটা কেন কিসের জন্য হয়েছে সব কিছু জানতে হলে দেখতে হবে। নেক্সট আর একটা ভিডিও আসবে তোমাদের জন্য, খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো এই প্যান্ডেলটা কিসের জন্য, কোন উপলক্ষে প্যান্ডেল, তা সবই দেখতে পাবে তোমরা। তো আমরা বিকেলের দিকে খাওয়া দাওয়া আজকে যেহেতু করবো না, শিবরাত্রি, কিন্তু রান্না বান্না হয়েছে, বাদ বাকি লোকজন খাওয়া দাওয়া করেছে। এই জন্য আমরা চলে এসেছি বিকেলে 4টার সময় শিবরাত্রির প্রশাসনগুলো দেখতে। বাড়িতে যেহেতু লোকজন পিসিরা সবাই এসে গেছে, তাই জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে যে প্রশাসনগুলো দেখতে এসেছি। আর এত সুন্দর সুন্দর প্রশাসন বেরিয়েছে, না দেখে থাকতে পারলাম না, যেহেতু বাড়ির একেবারে কাছেই, তাই জন্য আমরা এই প্রশাসনগুলো দেখতে বেরিয়ে গেছি। তো এই প্রশাসনটা এইটাই সব থেকে বড়, অনেক লোকজন এতে ছিল। তো ওই গানগুলো তোমাদের দিতে পারছি না, তোমরা সবই জানো, গানগুলো দিলেই আমার অসুবিধা হয়, তাই জন্য গানগুলো দিলে খুব ভালো হতো। এই প্রশাসনগুলো দেখতে দেখতে এতটাই ইন্টারেস্টিং লাগছিল যে আমরা ঘুরতে ঘুরতে একেবারে কখন মার্কেটের ভেতরে ঢুকে গেছি, অনেকটা দূরে চলে এসেছি, আমরা বুঝতেই পারিনি। যেহেতু টোটো করে গেছিলাম তাই জন্য কোনো অসুবিধা নেই। আর চারদিকে গাড়ি পুরো জ্যাম হয়ে গেছে, গাড়ি বেরোনোর মতো রাস্তাও নেই। এই জন্য আমরা একেবারে এগিয়ে আরও সামনের দিকে চলে যাব, আরও দু একটা প্রশাসন দেখে আমরা বাড়ি যাব।
এই
প্রশাসনগুলো সকালেই বেরোয়। এখন আজকে যেহেতু শিবরাত্রিটা চতুর্দশীটা রাত থেকে লেগেছে, তাই জন্য প্রশাসনগুলো এই দুপুরেই জাস্ট বেরোলো। যতক্ষণে পৌঁছাবে, পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা 9টা হয়ে যাবে। তো তখন চতুর্দশী ঢুকে যাবে, তো জল ঢালা যাবে। আর এদিকে আমি আর আমার ভাই মিলে একটু ফাঁকা যেই পেয়েছি, আমরা চলে যাচ্ছি একটা প্রশাসনের মানুষগুলো সাজে না, ওই মানুষগুলোর কাছে দু একটা ছবি তুলবো বলে। তো আমরা এই যে এখানে এসে ছবি টবি তুললাম, অনেক রকমের কার্টুন সেজেছিল, অনেক রকমের মানুষগুলো কার্টুন সাজাসাজি করছিল। সব থেকে এই যে 3-4 রকমের সেজেছিল, আরও অনেকগুলো আগে আগে ছিল। তো ওদিকে অনেকটা জ্যাম, তাই জন্য আমরা যেতে পারলাম না। আর সব থেকে ভয়ানক ছিল এই যে এইটা, এটা হচ্ছে একটা রাক্ষস। তো ভয়ও লাগছিল, কিন্তু তারপরে মনে করলাম যে না, এটা তো সেজেইছে, থাক তাহলে যাওয়াই যাক। তো আমাদের প্রশাসন সব দেখা কমপ্লিট হয়ে গেছে। এবারে শেষ এবং শেষ প্রশাসন ছিল এইটা। তো এইটা দেখে আমরা সব কিছু এ করে দেখা দেখি করে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে এইটা ওর প্রশাসন, এক একটা জায়গা থেকে খুব বেশি বেশি করে মাইক এবং খুব অনেক মানুষজন আছে। তো এই এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তারপরে বাড়িতে এসে একটু সন্ধে হতেই এটা হচ্ছে আমাদের একেবারে বাড়ির সামনে একটা প্রশাসন এসেছিলো, এটা আমাদের গ্রামেরই। তো এই প্রশাসনের সঙ্গে আমরা জয়েন্ট দিয়ে দিলাম, যেহেতু আমরাও শিবরাত্রি। এতে তো আমাদের পাড়ার সবাই, মেয়ে বউরা সমস্ত সবাই ছিল। তো এটা একেবারে আমাদের ঘরের বাইরেই, বাড়ির বাইরেই বলতে গেলে, একেবারে আমাদের বাড়িতেই কাছেই।
তাই জন্য আমরা এই প্রশাসনের সঙ্গে বেরিয়ে যাচ্ছি। আর এত লোকজন, অনেকটা পরিমাণে লোকজন, গান বাজনা, দু রকমের মাইক সেট, এছাড়া বাজনা সব কিছুই হয়েছিল এখানে। এছাড়া কার্টুনের মতো সেজে মানুষগুলো সেজেও এসেছিলো। তো আমি, আমার পিসি এবং আমার পিসির ছেলে, আমরা তিনজন এই প্রশাসনের মধ্যে যাব। সবাই বাঁক নিয়ে এসছে। আর আমাদের তো সেরকম কোনো প্রস্তুতি ছিল না, তাই জন্য আমরা কিছু আনতে পারিনি। তো আমরা জাস্ট এমনি ঘটি নিয়ে, দুধ নিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে দিয়ে আসবো। এই যে সব কিছু কত রকমের বাজনা হয়েছে, দু তিন রকমের বাজনা, এছাড়া বক্স, সমস্ত কিছু হয়েছে। নিয়ে আসলে আরও খুবই মজা হতো, তো ভালো হতো। তো এবারে আমরা আর বেশি দেরি করব না, অনেকটা পরিমাণে এখানে সময় কাটানো হলো। এরপরে আমরা মন্দিরের দিকে চলে যাব। যেহেতু আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই জন্য অনেক ধীরে ধীরে, মানে একটু লেট করে যাওয়া হচ্ছিল, রাস্তায় থেমে থেমে লেট করে যাওয়ার জন্য। যেহেতু 8টার সময় শিবরাজ চতুর্দশীটা লাগছে, তাই জন্য একটু লেট করা হয়েছিল। তো প্রসেশনটা যেতে অনেকটাই লেট করছিল। আমরা প্রসেশন থেকে ছেড়ে আমরা নিজেরাই চলে গেছি, কারণ আমাদের ঘরে কালকে একটা বড় কাজ আছে, তো সেটাতে আমাদের জয়েন্ট করতে হবে। আজকে এতটা সময় যদি আমরা বাইরে কাটিয়ে দিই তাহলে কালকে আর পারবো না। তো আমরা এবারে মন্দিরে চলে এসেছি, জল ঢেলে দিব। এখানেও এসে দেখি অনেকটা পরিমাণে লাইন। প্রথমে ছিল কালী মায়ের মন্দির, তারপরে ভোলা বাবার মন্দির। তো আমরা এই মন্দির থেকে জল ঢেলে বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটি কেমন হয়েছে জানিও। এছাড়া এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের নতুন আর একটা ভিডিওর সঙ্গে। পরের ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে, তোমরা আমার ভিডিওর দিকে চোখ রাখো এবং সব কিছু আমরা দেখতে থাকো যে আমাদের কালকের ভিডিওটি কী আসতে চলেছে। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।